আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওটা ছিল শুক্রবারের। আসলে বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারছি না, একটু ব্যস্ততার কারণে আর কি। তো আমরা শুক্রবারের দিন বেড়াতে গেছিলাম। আর শুক্রবার মানে তো একটু বেড়ানো, আমাদের যদিও খুবই কম বেড়ানো হয়, মানে ও দেখা যাচ্ছে যে একদিন ছুটি পায়, একটু বাসাতে রেস্ট নাই। তো এবার মেয়ে খুবই জেদ করছিল যে আজকে বেড়াতে যাব। তো অ্যাজ ইউজুয়াল নদীর ধারেই গিয়েছিলাম, ওরা নদীর ধারে যেতে একটু বেশি পছন্দ করে। তো আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা কাছাকাছি হয়ে গিয়েছিল। তো আমরা এখানে যে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, বসলাম, আর আমার মেয়ে তো অনেক খুশি। আর এর মধ্যে আমরা দেখছি যে যেহেতু চারিদিকে একটু পুজোর উৎসব রয়েছে, তারপরে দেখি যে এখানে কালী পুজো ডুবানোর জন্য নিয়ে আসছে। আসলে কখনোই এটা দেখিনি, তো নিজের চোখে দেখলাম। তো সবাই এখানে অনেক ভিড় হয়ে গিয়েছিল, সবাই দেখছিল। আসলে যে যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে দেখছিল, গোল করে ভিড় করে দেখার কিছুই ছিল না। তো ওদের এই নিয়মগুলো তো আমরা কখনো দেখিনি। তো দেখলাম, আমার মেয়েও দেখলো আর কি। আসলে কোনো কিছু দেখা বা শেখার মধ্যে তো কোনো সমস্যা নাই। তো ও দেখলো, আমরা সবাই এখানে ছিলাম। তারপরে এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘাসের উপরে বসেছিলাম। আসলে যে ঘাসের উপরে যে বসা যায় সেটাই এখনকার বাচ্চারা জানে না। তো আমার মেয়ে বলতেছে যে মাম্মি এখানে কিভাবে বসবো? তো আমি বললাম যে বসো, ভালো লাগবে। আর আসলে তো চুপচাপ বসা যায় না, তো আমরা একটার পর একটা জিনিস কিনছিলাম আর খাচ্ছিলাম। তো পাঁপড়, বাদাম এগুলো তো নদীর ধারে গেলে খাওয়াই হয়। আর আমাকে এই পাঁপড়টা বেশি ভালো লাগে, আর আমার মেয়ে পাঁপড়টা পছন্দ করে না। তো বসে বসে একটু খাচ্ছিলাম, আর আমার মেয়ে খুব এনজয় করছিল। আমার মেয়ে বলতেছে খুব সুন্দর লাগে মা ঘাসে বসতে, তাই বলছিল। তো যাই হোক, এখানে আমরা কিছু সময় কাটিয়ে চলে গেলাম হিলিয়ামে। তো আমার মেয়ে তো মানে বাইরে বেড়ানো মানে ও রেস্টুরেন্টে যাওয়াই লাগে। তো আমরা যেহেতু সন্ধ্যা হয়ে রাত মানে প্রায় 8টা বেজে গিয়েছিলো, তো শুক্রবারের দিন আমাদের রাজশাহী শহরে কোনো রেস্টুরেন্টই ফাঁকা থাকে না, এমন একটা অবস্থা। আর আমার মেয়ে আবার হিলিয়ামের খাবার খেতে খুব বেশি পছন্দ করে। তো আমরা সেখানে যেয়ে দেখছি সেই ভিড়। তো আমরা তো যে যে বসে গিয়েছিলাম, বাচ্চাদের মানে একটা আর মানে পছন্দের, খুব পছন্দের আসলে একটা জায়গা। তো এখানে বসে আমার ছেলে অর্ডার দিচ্ছে, মানে এটা ওটা, মানে ও ছবি দেখে যেটা ভালো লাগছে সেটাই অর্ডার দিচ্ছে আর কি। তো যাই হোক, এখানে একটা খুব সুন্দর একটা ফ্যামিলি কোয়ালিটি টাইম কাটানো যায়। এই মানে রেস্টুরেন্টে গেলে হয় কি, আসলে সবাই মিলে বসে গল্প করা, আনন্দ করা। তবে আজকে আম্মু আসেনি বাসায়, আমার আব্বু একটু অসুস্থ, যার জন্য আমার আম্মু আজকে আসতে পারেনি। তো সমস্যা নেই, আম্মুর জন্য আমরা পার্সেল নিয়ে নিব। তো এখানে বাচ্চারা তো ক্রিসপি চিকেন বলে মানে পাগল। আসলে বাচ্চারা একটু ক্রিসপি চিকেন বেশি পছন্দ করে, বার্গার বেশি পছন্দ করে।
যদিও আমি সবসময় ওদেরকে এগুলো দিই না, তারপরেও মাঝে মাঝে তো বাচ্চাদের মন রাখার জন্য মানে করাই লাগে এগুলো। তো যাই হোক, বাচ্চারা খাচ্ছিল, আমরাও খাচ্ছিলাম, আর আমি আর ও গল্প করতেছিলাম যে মানে সামনে শুক্রবারে আবার কোথায় যাব, কি করব। তো বসে বসে বাচ্চারা এনজয় করছিল, কিন্তু আমি জানি ওরা খেতে পারবে না, আসলে ওরা কিছুই ভালোভাবে খেতে পারেনি। তারপরে ওর বাবা একটু চেষ্টা করলো খাওয়ানোর জন্য যে খাইয়ে দিই। তো ওর বাবার কাছে একটু সামান্য একটু খেলো। আর যেহেতু বাচ্চাদের মুডের উপরে নির্ভর করে, ওরা মনে করে যে কোথাও বেড়াতে গেলে ভালো লাগবে, আসলে এটাই হচ্ছে ব্যাপার। তো একটু ওর বাবা একটু খাবার দিচ্ছিল। আসলে বাচ্চারা বাবা মায়ের কাছে খুব বেশি আদর সবসময় পাওয়ার চেষ্টা করে যে ওদের একটু আদর করে খাইয়ে দিবে, ভালোবাসবে, এটাই। তো আমরা এখন বের হয়ে যাব। ভাবলাম আমি একটু ঢং করে ভিডিও করে নিই। আসলে সবাই ভিডিও করে, আমি তো ওইভাবে ভিডিও করি না। তো একটু ভিডিও করে নিলাম, কারণ একটু হাতে সময় ছিল। আমরা পার্সেল রেডি করছিলাম বাসার জন্য। তো বাসার জন্য পার্সেল রেডি, এখন আমরা বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।